আমি সকালে সাড়ে দশটা বাজে ঢাকা মেডিকেলে আসছি। আসার পরে আমি বিস্তারিত আমার বলা হয়েছে, রিপোর্ট দেখছে। রিপোর্ট দেখার পরে আমার বলছে তোমার এটা এই ব্যান্ডেজ ই করে ড্রেসিং করা লাগবে। তো আমি অপেক্ষা করার জন্য বলছিল। আমি সাড়ে দশটাতে এখন পর্যন্ত মানে আমি অপেক্ষা করছি এখানে, এরা কোনো পাত্তাই দেয় না। ডাক্তারেরা বললে কয় আমি ডাক দিলে আইসো, ডাক দিলে আইসো, এরকম করে বলতে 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 এইমাত্র পর্যন্ত সময় পাস করছে ওনারা।
আপনি আহত হন কিভাবে?
আমি যাত্রাবাড়ি থানার পিছনে আমি রিক্সা নিয়ে আসছিলাম। রিক্সা নিয়ে এসে আমি এক সাইডে দাঁড় সাইড করে দাঁড়াই দাঁড়াইয়া গাড়ি থুয়ে দিতেছি। এমন টাইমে পুলিশেরা মানে আস্তে আস্তে খালি মানে খালি গুলি করা শুরু করছে। গুলি করতেছে, তখন আমার এই বুকে গুলি লাগছে। আর আমার পাঁচ তারিখে বিকাল সাড়ে সাড়ে তিনটা বাজে আমি গুলি গুলি পাইছিলাম। আমার মেডিকেলের রিপোর্ট সবই এখানে আমার কাছে আছে, এই যে রিপোর্টগুলো। মুগদা মেডিকেলে আমি ভর্তিতে আসছিলাম প্রায় দশ দশ দিন দশ দিন আসছিলাম আমি মুগদা মেডিকেলে ভর্তিতে। এখান থেকে ছুটি দিছে, ছুটি দেওয়ার পর আমি বাসায় গেছি গা। এখন আজকে আমার সেলাই খোলার ডেট আর ড্রেসিংগুলো ই করার ডেট। ওখান থেকে আবার পায়ের আবার বলছিল ডাক্তাররা, তুমি ঢাকা মেডিকেলে আসো, ওখান থেকে যদি ওনারা পায়ের কি পরিস্থিতি এটা দেখতে, দেখার পরে এরা এটা বিবেচনা করবে। আমি হয় এখানে দেখাইতে আসি, এখানে কোনো পাত্তাই দিতেছে না আমারে। আমি লাস্টে রাগ করে বাইরে আয় পড়ছি, বাসায় যাবো। আমার দুটা বাচ্চা আছে এখানে, বাচ্চা দুটা আমার ওয়াইফের লিয়ে সকাল ধরেই আমরা এখানে স্থান দিয়েছি।
আপনি রিক্সা তো চালাতে পারছেন না, এখন সংসার কিভাবে চলছে?
এখন এখন আমার এই যে আমার ওয়াইফে
আমি সাহায্য উড়া উড়া চালাইতেছি, আমার এছাড়া কোনো উপায় নাই। ওনারে কেউ নাই, আমারও কেউ নাই। আমার দুই মেয়ে ছাড়া আমারও কেউ নাই, হ্যারও কেউ নাই। এখন আমি আমার এই বাচ্চা দুটো নিয়ে আমি সাহায্য উড়ে উড়ে ওনার চিকিৎসা চালাইতেছি, এছাড়া আমার কোনো উপায় নাই। বাইরে হলো ঘর ভাড়া মনে করেন তিন মাসের বাইরে গেছে, কারেন্ট বিলও দিতে পারি না, ঘর ভাড়া দিতে পারতেছি না। আর ওনার যে রিক্সা চালায় ওটা রিক্সা আমাদের নিজেরও না, জমা রিক্সা। এইটাই চিন্তা করতেছি, মানুষ মানুষে বলে যে সরকারের সাহায্য করতেছে, কই আমরা তো কিছুই পাই না। যদি পাইতাম তাহলে তো আজকে আমরা এরকম থাকতাম না। আজকে অনেক মনে করেন মেডিকেলে ঢাকা মুগদা মেডিকেল রইলাম দশ দিন, এত কোনো সেবা পাইলাম না। এখানে আজকে এলাম তাও কোনো সেবা পাইতাছি না। এই যে ওনার পা দেওয়া মানে পানি পড়তাছে। আপনাদের যেটা ভালোই হয় আপনারা করেন, আমাদের কোনো সমস্যা না। আমরা দুটো মেয়ের মুহূর্তে চাই আপনারা আমার একটু সাহায্য করতে পারেন, এছাড়া আমার কোনো উপায় নেই।
তবে কেউ দেখতে আসছিল?
দেখো দুটা মাস দুইটা মাস তো বসে থাকবো, আমি কিভাবে চলুম, কিভাবে কি করবো, আমি হেরাই করতেছি। কারণ আমার এই মেয়ে নিয়ে তো আমি কাজ করতে পারবো না। মানুষ হঠাৎ বিষয় লাগে আছে, তার ইচ্ছা করা যায় না, গেছে গাড়ি চালাতে, কারণ দিন আনি দিন খাই, রিক্সা চালাই ভাই, দিন আনি দিন খাই, একদিন যদি কাজ না যায় তার আরেকদিন না খাই থাকা লাগবো। তা আমি তো পারবো না, আমার দুই বাচ্চা নিয়ে আমি না খাই থাকতে পারবো না। যদি পারতাম তাহলে ওনারা আমি ওদিন কাজে যেতে দিতাম না। এটাই আমাদের ই ভাই, মানে আপনারা যা বলছেন তাই করেন, যাতে আমরা একটু সাহায্য পাই।
আপনাকে দেখতে আসছিল?
আমাদের দেখতে আসছে, হ্যাঁ, মুগদা মেডিকেল থেকে আসছিল, ছাত্র ভাইরা আসছিল, ওনারা এসে আমার একজনে সাত হাজার টাকা দিয়ে গেছে, আরেকজনে পাঁচ হাজার টাকা দিয়ে গেছে।
মানে আইসা নাম লেখা লেখা নিয়ে যায়,
আর মুগদা মেডিকেল থেকে আমার দশ হাজার টাকা দিয়ে গেছিলো। পরে মানে এই এই টাকা এতটুকু পেয়েছি, এতটুকু আমার সব কিছু ওখানে খরচ হয়ে গেছে।
তাও দিছে এটা মেডিকেলের যে মেন ডাক্তার উনি দিছে, মেডিকেলের যে মেন ডাক্তার উনি দিছে, এছাড়া কেউ না।